বাঙ্গড্ডা এডুকেয়ার স্কুলে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শনিবার দিনব্যাপী স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। এডুকেয়ার স্কুল সভাপতি মাওলানা ইসরাফিলের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন ইকরা মডেল স্কুল সাবেক প্রধান শিক্ষক ABM Abul Kashem BSc। অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন স্কুল প্রধান শিক্ষক নাসির উদ্দিন মজুমদার। এডুকেয়ার স্কুল পরিচালক আফজাল হোসেন মিয়াজি, শিক্ষক আব্দুল হক ও শরীফুল্লাহ ভূঁইয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল্লাহ মজুমদার স্বপন, এডুকেয়ার স্কুল তত্ত্বাবধায়ক অধ্যাপক সিদ্দিকুর রহমান কামাল, লাকসাম ক্যামব্রিয়ান কলেজ অধ্যক্ষ মহিউদ্দিন বাহার মিয়াজি, নাঙ্গলকোট প্রেস ক্লাব ভারপ্রাপ্ত সভাপতি মাইনুদ্দিন দুলাল, সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি, বাঙ্গড্ডা বাদশা মিয়া স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক নাজমুল হাসান রোমান, তুলাতলী উচ্চ বিদ্যালয় শিক্ষক নিজামুদ্দিন বিএসসি, নিশ্চিন্তপুর উচ্চ বিদ্যালয় শিক্ষক মাওলানা আবু বকর সিদ্দিক, দায়েম ছাতি উচ্চ বিদ্যালয় শিক্ষক আবুল কাশেম, শিশু মিতালি স্কুল প্রধান শিক্ষক আমিনুল ইসলাম, স্কুল পরিচালক মাওলানা সাইফুদ্দিন, জামাল উদ্দিন, সাইদুল হক মজুমদার ও স্কুল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। অনুষ্ঠানে বিভিন্ন ইভেন্ট ব্যবস্থাপনা করেন এডুকেয়ার স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী আদিবা মজুমদার, তাহসিন আহমেদ পুনম, আনিকা তাবাসসুম মিয়াজি, সাহিমা আক্তার, ফাইজা আক্তার, জান্নাতুল ফেরদৌস তিশা। অনুষ্ঠান শেষে বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
ও, ও, ভাই, আমি ডাক্তার, ভাই, ভাই, ভাই।
ভাই, ডাক্তার?
ও ভাই, আঁই আতুরি ডাক্তার।
হ্যাঁ?
আতুরি ডাক্তার।
হ্যাঁ?
1 মিনিট।
হ্যাঁ?
ভাই, 1 মিনিট।
ভাই, ভাই, মামলাটা এখানে সেট করে দেন ভাই। ভাই, ভাই, মামলাটা এখানে 200 টাকা।
আতুরি ডাক্তার পাওয়ার দেখছেন নি?
হ্যাঁ?
আতুরি ডাক্তার।
না।
এ কর না, কর না, কর রে, এদিকে।
ভাই, ভাই, ভাই,
আর করবি নি, আর করবি নি, ভাই, আতুরি ডাক্তার না।
ও মা গো, গেছে রে।
গেছে রে, গেছে, সব গেছে রে ভাই।
ও মা, পিঠে নাটি দেখতো নাই রে। ও মা গো।
কিরে, আন্টি তো একখানা বাদ যাও না, সব তো গুঁয়ে গুঁয়ে ভরিয়ে লাইছে গো।
মা গো, আমার মতো মারছে। ও মা গো।
কিরে, সারা জীবন করলাম তো ভন্ডামি। পড়ালেখা করি না, স্যারেও কথা হুনি না, পেট তো চালা লাগবে, তোর এই বুদ্ধি তো কাজে আইলো, খাইলাম মাইর।
আমার কাছে আরেকটা বুদ্ধি আছে, যদি তোরা শোনো।
তোর কথা আর হুনতাম না, যতবার হুনছি ততবার মার খেয়েছি।
না, না, এবার
দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এমন স্নিগ্ধ নদী তাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন পরিক্ষেত্র আকাশ তলে মিশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি কুঞ্জে পুঞ্জে দে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এমন স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার ভূমি।
তাহলে হবে
আসসালামু আলাইকুম।
তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। পিচ ঢালা পথটা রক্তে হলো লাল, লাল হলো শিমুলের ফুল। রক্ত চূড়ার ডালে বর্ণমালা দোলে, অ আ ক খ যার নাই তুল। পিচ ঢালা পথটা রক্তে হলো লাল, লাল হলো শিমুলের ফুল। রক্ত চূড়ার ডালে বর্ণমালা দোলে, অ আ ক খ যার নাই তুল। সারে গা রে গা মা, সারে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। সালাম লিখেছে মারুতি, লিখেছে মা বরকত, লিখেছে মা। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। রক্তের আঁচড়ে এই যে লেখা নাম, সবুজের মাঝে লাল বিন্দু। বিশ্ব অবাক দেখে জীবন বাজিয়ে রেখে রুখে যায় চেতনা। বিশ্ব অবাক দেখে জীবন বাজিয়ে রেখে রুখে যায় চেতনার মহাসিন্ধু। সারে গা রে গা মা, সারে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। সালাম লিখেছে মারুতি, লিখেছে মা বরকত, লিখেছে মা। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। আমরা পারিনি তাই তাদের ত্যাগের দান কখনো ভুলে যাব না। ধন্যবাদ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।